আসসালামু আলাইকুম মামা।
আসসালামু আলাইকুম। এই কাদের ভাই, ফারুক মিয়া কই? অফিসে আসার পরে সবাই দেখা যায় না, এক একজনে পাঠাই দেন এক একদিকে। ফারুক ভাই কোথায় পাঠাইছেন? আচ্ছা, তোমার কাজ কি? তুমি এই চালটা করে নাও, ওই যে নিচের ছেঁড়া চালটা আগে করো। যে মাল নষ্ট হয় ডাল আগে কেন?
আগে না ডাল আগে আগে ডাল সাজাবেন না,
মামু যেতে জায়গা
ডাল সাজাবো পরে, কিন্তু তুমি আগে যে মাল নষ্ট হয় ওইটা সবার আগে তোমার প্যাকেট করতে হবে। খেলতে যেন মাল গুছিয়ে রেখো।
তাহলে ডাল আলু ইয়ে হবো না, পরে হবো না,
হ্যাঁ ফারুক ভাই,
মামু জায়গা যেতাম
আমার এটা কালকে হইব না।
ফারুক ভাই আপনি শক্ত হয়ে দাঁড়ান, বস কিন্তু 3 দিন পরে আসবে, এই কদিন আপনার শক্ত থাকতে হবে। আর সব দিকে খেয়াল রাখেন। ফারুকের পাঠাইছেন কোথায় বলে?
ও তো আবার মুরগি টুরগি খায়, কাঁচা বাজার গেছে মুরগি কিনতে।
মুরগি কিনতে গেছে কাঁচা বাজার। আর তোমার খবর কি? আমি এইখানে কোনো কোম্পানির ঝামেলা, কোনো লোকের বিল নেওয়ায় ঝামেলা, এই যেটা ঝামেলা তুমি ঝাঁপাই পড়বা যুদ্ধের কামানের মতো। ওনার যে কোনো সমস্যার সমাধান আমার পর্যন্ত পৌঁছতে না পারে, আমার আগেই সব করে ফেলবা। তুমি একদিকে বডি ফিটনেস, একদিকে চরম সুন্দর, আরেকদিকে তুমি শিক্ষিত, তোমার কাছে নাই কি বলো? তো যদি সব থাকে, সব থাকার পরে যদি ব্যবহার না করো তাহলে তো কোনো কাজে আসলো না। তো জিনিসটা ব্যবহার করে ফেলাও, ঠিক আছে? তুমি ওর ধরাই দিও লাইনটা। না এ মামা আছে
মা একজন তার ভাগি হয়
রাষ্ট্রীয় মানে রাজনীতির কর্মী, সেরকম একজন কর্মী। ভিতরে ঢুকলে পথ বাবা, ভিতরে ঢুকে দেখো
সংসদ নেতা, সংসদ নেতা, ব্যাড অফিসার হইছে।
নেতা না, ভালো কর্মী। নেতার চাইতে কর্মীর কাজ বেশি, কর্মীর উৎসাহ বেশি, আনন্দ বেশি, হ্যাঁ তার যন্ত্রণা জ্বালা সবই বেশি, বুঝছো?
ইনকাম অফিসার একজন ব্যাড অফিসার
কোনো রকম কাজের প্রতি একটু অমনস্ক, একটু অবহেলা যেন না দেখি আমার চোখে পড়ে না যেন, ঠিক আছে? আর তুমি আপ্রাণ চেষ্টা করো, আমি 15 দিন পরে কিন্তু স্যারদের সাথে বৈশাখ তোমার বোর্ড হবে যে ও মাল সব চেনে কিনা, ও দাম কতটুকু জানে। সব না জানলে জানার চেষ্টা করো, আর মালগুলি চেনার জন্য তো হাতে ধরো, ওই সময় চিনে ফেলাবা যে কোনটা কি মাল, কোনটার কি নাম। দাম সব মুখস্থ করতে তোমার দেরি লাগতে পারে, কিন্তু মাল চিনতে তো দেরি লাগার কথা না। মাল চিনে ফেলবা, ঠিক আছে? যে কোনো মালেই যে কোনো মুহূর্তে চিনে ফেলবা। সমস্ত মাল তোমার হাতে আসে, তার মানে কি তোমার জন্য একটা প্লাস পয়েন্ট যে আমার হাতে মাল আসে, আমি এখন মালটা চিনে ফেলাই। হ্যাঁ ফারুক ভাই কোথায় গেছিলেন?
ক্যামেরা বন্দি চালান।
ফারুক ভাই ভাই কোথায়?
হ্যাঁ এখানে কতটুকু? এটা আঞ্জির, শোনো, এই তোমার শিখে রাখো, এটা হলো কি আঞ্জির, এটা তিন ফল, একটা মহা উপকারিতা ফল। এই ফলটা খাইলে মানুষের শরীরে চরম উপকারে আসে। এটার নাম হলো তিন জয়তুনের তিন ফল। ঠিক আমাদের দেশে আগে অ্যাভেলেবেল ছিল, এখন তো এগুলি বিলুপ্ত হয়ে গেছে, পাওয়াই যায় না তিন ফল। 2400 টাকা কেজি তিন ফল, ঠিক আছে।